আমি ভোটের ফলাফল নিয়ে খুব একটা চিন্তা করিনি একই সময় কম ছিল শুধু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে গেছি এবং সেটা খুব ভালোভাবে হয়েছে মানুষের চোখের দিকে তাকিয়ে আস্থা এবং ভরসা দেখতে পেয়েছিলাম আজকের ফলাফলে তার প্রতিফলন ঘটছে হ্যাঁ মার্জিনটা এখনো সরকারিভাবে ঘোষণা হয়নি একটু অপেক্ষা করুন আনুমান পঞ্চাশের কাছাকাছি থাকুন একদম শুরুর দিকে বাবার অসম্পূর্ণ কাজগুলো যেগুলো স্কিম হয়ে আছে সেগুলো চালু করার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব আর স্থানীয় যে সমস্যা মানে রাস্তাঘাট জলীয় সমস্যা যেগুলো মানুষের একদম মানে করলে উপকার হবে ডাইরেক্ট উপকার হবে সেই কাজগুলো আগে হাততে কালীগঞ্জের সংগঠন খুব ভালো আর আমাদের কালীগঞ্জে আমার বাবা দু এগারো সাল থেকে প্রচুর করেছেন আমাদের সরকার আমাদের দিদি লোকের পাশে থেকে মানুষের মানুষের কাজ কাজ সরকার সরকার করি দিন রাত্রি এই জয়টা আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উৎসর্গ করতে চাই সেই সঙ্গে সঙ্গে আমার স্বর্গীয় পিতা যিনি এখানে না থাকলেও কোথাও না কোথাও তার আশীর্বাদ সবসময় প্রতিটা মুহূর্তে আমাকে ঘিরে রেখেছে তাকে উৎসর্গ করলেন

আর একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে যেদিন ভোট হয়েছিল প্রাকৃতিক দুর্যোগ প্রচন্ড ছিল এবং ভোটের পার্সেন্টেজ বাবার ইলেকশনে যেটা ছিল তার থেকে অনেকটাই কম হয়েছিল নাহলে আমাদের মার্জিনটা আরও একটু বাড়ত বলে আমার আশা বাংলার রাজনীতি বিপক্ষে যেন যাওয়ার মতো হয়েছে মেরুকরণের ভোট রাজনীতি হয়েছে এটাকে কিভাবে দেখছেন আপনি হিন্দু এলাকায় হিন্দু ভোট পেয়েছে বা বিজেপি পেয়েছে মুসলিম এলাকায় মুসলিম ভোট কিভাবে দেখছেন ভোট তো একটা গণতান্ত্রিক উৎসব আমাদের দেশ তো সবার দেশ তো কখনোই পোলারাইজেশনে ভোট হওয়া কামও নয় যদি সেটা হয় সেটা সেটা দুর্ভাগ্যজনক এবং আগামী দিনে না হয় আমরা আরো বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছাবো এবং মানুষকে বলবো উন্নয়নটাকে পরক করে দেখুন আর ধর্মীয় জিনিসটাকে প্রায়োরিটি দিয়ে কখনোই ভোট না এটা মানুষের কাছে আমরা আরো পৌঁছানোর চেষ্টা করবো মানুষের কাছে একটা আবেগ পলাশি সুগার মিল কি বলবেন পলাশি সুগার মিল মানুষের কাছে আবেগ এই নিয়ে আমার বাবাও প্রচুর কাজ করেছেন ওটা একটা প্রাইভেট প্রপার্টি কিন্তু সেটা হলেও মানে খৈতানের সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে যিনি ওনার ওটাকে ঘিরে যদি কিছু করা যায় যাতে কিছু মানুষের কর্মসংস্থান হয় অবশ্যই আমি সেটা দেখবো